আর মঙ্গোলীয়দের চেতনা কি ছিল মঙ্গোলীয়রা ছিল পৃথিবীর সবচেয়ে অসভ্য অশিক্ষিত বর্বর জাতি যাদের কাছে না শিক্ষা ছিল না নিয়ম নিয়মকানুন ছিল তারা শুধু বুঝত মানুষের রক্ত পান করতে হবে মানুষকে নৃশংস পশুর মতো হত্যা করতে হবে এই জন্য ওই যুগের আলেমলা মারা মনে করেছিল এরাই ইয়াজুজ এবং মাজুজ মঙ্গোলীয়রা যখন মঙ্গল থেকে বের হলো তাতারেরা চেঙ্গিসকা হালাকু খারাপ তখন এই গোটা মুসলিম বিশ্বের বড় বড়ো আলেমলামারা ফতোয়া দিয়েছিলেন এরা ইয়াজুজ মাজুজ বের হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বা সবচেয়ে ইন্টারেস্টিং বা শিক্ষণীয় হচ্ছে ক্রুসেডার এবং মঙ্গোলীয় এই দুই বড় বড় বিপদ একই সাথে মুসলমানদের উপর আপতিত হয়েছিল পঞ্চাশ থেকে একশো বছরের ব্যবধানে এই জন্য আমি বলেছি ওই যুগটা আজকের যুগের চাইতে বেশি ভয়াবহ ছিল বেশি ভয়ঙ্কর ছিল বেশি ভয়ানক ছিল আজকে গত দশ পনেরো দিনে মাত্র আট দশ হাজার মুসলমানকে হত্যা করেছে। আর হালাকুখা চিঙ্গিসখা যেদিন বাগদাদে প্রবেশ করে ওই দিন ছয় দিন ব্যাপী প্রায় এক সপ্তাহব্যাপী লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করা হয়েছে লক্ষ লক্ষ হাত দিয়ে ধরেছে এবং জবাই করেছে বাগদাদে তাহলে একদিকে ইউরোপ থেকে এসেছে ক্রুসেডাররা আর একদিকে মঙ্গল থেকে এসেছে ঝালাকুখা এবং চেঙ্গিস খানেরা এইরকম একটা ভয়াবহ ভয়ঙ্কর ভয়ানক পরিস্থিতি থেকে আল্লাহ সুবাহতালা মুসলমানদের উদ্ধার করেছেন শুধু উদ্ধার করেছেন তা নয় যুগ যুগ যাবৎ মুসলমানেরা যেই দেশ বিজয় করতে পারেনি আল্লাহ এই ক্রুসেডারদের পরাজিত করার পরে এই মঙ্গোলীয় তাতারদের পরাজিত করার পরে মুসলমানদেরকে সেই দেশ বিজয় করার সুযোগ করে দিয়েছিলেন যুগ যুগ সাহাবিদের যুগ থেকে মুসলমানেরা ওখানে গিয়ে মরত ওই দেশ বিজয় করার জন্য পারেনি সেটাই হচ্ছে আজকের তুরস্ক সেটাই হচ্ছে আজকের ইস্তাম্বুল সেটাই হচ্ছে আজকের তুনিয়া আরবিতে বলে তুনিয়া ইংরেজিতে বলে কনস্টান্টিনেপল রোমান খ্রিস্টানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল পুরো ক্রুসেডের যুদ্ধের সময়ে জেরুজালেমের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালিত হতো এই যুদ্ধের হেডকোয়ার্টার ছিল তুরস্ক এটা মুসলিম বিশ্বের সীমানা ছিল রাবাত হাজার হাজার মুসলমানেরা এই রাবাত এই সীমানায় গিয়ে মারা গেছে যে কবে আমরা ইস্তাম্বুল বিজয় করতে পারবো বিজয় করতে পারবো তাহলে দেখেন মাত্র দুইশো বছরের মধ্যে ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নিল মঙ্গোলীয়রা বাগদাদের লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করলো একসাথে এই দুইটা ঘটনা ঘটে যাওয়ার পরে এই দুটো ঘটনা থেকে আল্লাহ তো মুসলমানদের উত্তরণ দিলেন দিলেনি। ক্রুসেডারদেরকে পরাজিত করে আরব বিশ্ব থেকে বিতাড়িত করা হলো মঙ্গোলীয়দেরকে বিতাড়িত করা হল শুধু এখানেই নয় আল্লাহ সুবাহ মুসলমানদের ক্রুসেডারদের যে হেডকোয়ার্টার ছিল তুরস্ক ইস্তাম্বুল কনস্টান্টিনোপোল সেটাও বিজয় করার তৌফিক দিলেন এবং সেখানেই প্রতিষ্ঠিত হল মুসলমানদের শেষ খেলাফা উসমানীয় খেলাফত এগুলো সবগুলো ঘটলো দুইশো থেকে তিনশো বছরের মধ্যে তাহলে যেই মুহূর্তে ক্রুসেডারেরা এবং মঙ্গোলীয়রা বাগদাদ এবং জেরুজালেমে আক্রমণ করেছিল ওই অবস্থা থেকে আল্লাহ উত্তরণ দিয়ে যদি কনস্টান্টিনিপুল বিজয় করাতে পারেন আজকে মুসলমানেরা যে ভয়াবহ ভয়ানক পরিস্থিতির মধ্যে আছে এখান থেকে আল্লাহ সুহান তালা উত্তরণের ব্যবস্থা করে দিবেন কিন্তু আপনাকে জানতে হবে তারা উত্তরণ পেয়েছিল কিভাবে। দুইজনের নাম বলে তাদের সংক্ষিপ্ত ইতিহাস বলে আমরা আমাদের এই পর্ব শেষ করব একজন হচ্ছেন সালাফ আল আইয়ুবি রহেমাহুল রাহমাতান রহমাতান আ আর একজন হচ্ছে সাইফুদ্দিন কুতজ জাহির উদ্দিন বেইরবাস রহেমাহ মুল্লাহ রহমানতান যেই মুহূর্তে কুরশেদারেরা গোটা জেরুজালেম সত্তর থেকে আশি বছর যাবৎ দখল করে আছে ওই মুহুর্তে কুরশেডারদেরকে মসজিদে আকসা থেকে বিতাড়িত করে মসজিদে আকসা বিজয় করেছিলেন সালাহুদ্দিন আইয়ুবি সালাহুদ্দিন আইয়ুবির উত্থান কিভাবে হয়েছিল সালাহুদ্দিন আইয়ুবি কোথায় থেকে এসেছিলেন সালাহুদ্দিন আইয়ুবির যে সময় উত্থান ওই সময় আব্বাসীয় খেলাফতের পতনের সময় এখন পর্যন্ত তিন তিনটে বড় খেলাফা মুসলিম বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছিল এক খোলাফায় রাশিদিনের চল্লিশ বছর আবু বকর ওমর ওসমান আলী দুই ওমাইয়া খেলাফত ওমাইয়া খেলাফতে সবচেয়ে বেশি দেশ বিজয় হয়েছে ওমাইয়া খেলাফত আমলে মুসলমানদের কাজই ছিল দেশ বিজয় করা আব্বাসীয় খেলাফতে তেমন একটা দেশ বিজয় হয়নি আব্বাসীয় খেলাফতে হয়েছে জ্ঞান বিজ্ঞানের চর্চা মুসলমানেরা জ্ঞান বিজ্ঞানে বিশ্বের সবচেয়ে বড় বড় বিশ্ববিদ্যালয় বাগদাদ এবং কডোভায় তৈরি করে ফেলেছিল যদিও কডোভা ছিল আব্বাসীয়দের বাইরে ওমাইয়া খেলাফতের অধীনে আর আব্বাসীয়দের শেষ আমল ছিল সেলজুক মামলুক এইরকম খণ্ড খণ্ড সালতানাতের অধীনে তারপরে নতুন খেলাফত আসলো উসমানীয় খেলাফত তাহলে যখন সালাহুদ্দিন আইবির উত্থান হচ্ছে তখন মুসলমানদের শক্তিশালী কেন্দ্রীয় কোনো শাসন ব্যবস্থা নাই নওগার একজন আমির রাজশাহীর আর একজন আমির ঢাকার একজন আমির দিনাজপুরের একজন আমির এরকম মুসলিম দেশগুলো খণ্ড বিখণ্ড আকারে আমির ছিল কেউ সিরিয়ার হালবের আমির কেউ সিরিয়ার হ্যামসের আমির কেউ মিশরের আমির এইভাবে ছিল ওই সময় সেলযুগদের হাতে জামে আতুল আজহার আজহার বিশ্ববিদ্যালয়ের আলোকে বাগদাদে একটি মাদ্রাসা তৈরি হয়েছিল তার নাম মাদ্রাসা নিজামিয়া আপনারা এখনও শুনবেন যে দার্সে নিজামি এখনও বলা হয় এই যে পাতাড়ি মাদ্রাসা যখন কৌমি মাদ্রাসা ছিল তখন দেখবেন এখানে লেখা হতো যে দার্সে নিজামিতে পরিচালিত হয় এই দারসে নিজামিটা এসেছে ওই নিজামিয়া মাদ্রাসা যিনি শিক্ষামন্ত্রী ছিলেন নিজামুল মুল্ক তার নাম তিনি মাদ্রাসাটা তৈরি করেছিলেন তার নামে মাদ্রাসার নাম মাদ্রাসা নিজামিয়া ওই মাদ্রাসা নিজামিয়া থেকে বড় বড় ছাত্র তৈরি হয়েছে ইবনে আসাকের তৈরি হয়েছে তারিখে দেমাস্কের লেখক ইবনুল আসির তৈরি হয়েছে আরও বড় বড় আলেম ওই মাদ্রাসা নিজামিয়া থেকে এসেছে এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্ররাই পরবর্তীতে ক্রুসেডারদের কাছ থেকে এবং মঙ্গোলীয়দের কাছ থেকে মুসলমানদের আজাদ করার জন্য জেহাদের নেতৃত্ব দিয়েছিলেন এখান থেকে উত্থান ঘটে সালাহুদ্দিন আইবির রাহেমাহুল্লা সালাহুদ্দিন আয়ুব রাহেমাহুল্লা তার চাচা আসাদুদ্দিন শেরকোহের সাথে মিশরে একটি অভিযান পরিচালনা করতে এসে তিনি মিশরের দায়িত্বপ্রাপ্ত হন আস্তে আস্তে তিনি মিশর এবং সিরিয়া দুই দেশেরই দায়িত্বপ্রাপ্ত হন এই দুই দেশের দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে জেরুজালেম বিজয়ের আগ পর্যন্ত অসংখ্য মোনাফেকের তাকে মোকাবেলা করতে হয়েছে শুধু মোনাফেকে বরা ক্রুসেডাররা নারী দিয়ার টাকা দিয়ে মুসলমান আমির উমারাদের কিনে নিত কেউ ইসলামের কারণে জিহাদ করতে ইচ্ছুক ছিল না সবার মাথায় আছে জাতীয়তাবাদের কারণে জাতিভিত্তিক জেহাদ হতে পারে যেমন ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে আরব বিশ্ব তিন তিনটে যুদ্ধ করেছে জাতীয়তাবাদের উপর ভিত্তি করে একটা যুদ্ধ জিততে পারেনি কেননা যুদ্ধটা ছিল জাতীয়তাবাদের কারণে তো জেরুজালেম যখন ক্রুসেডাররা দখল করে নিয়েছিল তখনও যুদ্ধ হয়েছিল জাতীয়তাবাদের কারণে জিততে পারেনি সালাহুদ্দিন আইবি এই সমস্ত মোনাফিকদেরকে হত্যা করতে করতে এই সমস্ত মোনাফেকদের ষড়যন্ত্র থেকে মুসলিম উম্মাকে মুক্ত করে তারপরে তিনি মনোযোগ দিলেন জেরুজালেম বিজয়ের জন্য জেরুজালেম বিজয়ের আগেই তারও আগে এমাদুদ্দিন জিঙ্কি নুরুদ্দিন জিঙ্কি তাদেরই সিলসিলার ছিলেন সালাহুদ্দিন আইয়ুবি এমাদউদ্দিন জিঙ্কি আর নুরুদ্দিন জিঙ্কি তারা জেরুজালেম বিজয় করবেন এই জন্য একটা মেম্বার বানিয়েছিলেন সিরিয়াতে যেই দিন জেরুজালেমের মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার মসজিদ আকসাই স্থাপন করা হবে ওই মেম্বার এখনও মসজিদ আকসায় আছে সালাহুদ্দিন আইয়ুবিরও স্বপ্ন ছিল এই যে মেম্বার তৈরি করা হয়েছে এই মেম্বার আমাকে জেরুজালেমে স্থাপন করতে হবে মসজিদ আকসাই স্থাপন করতে হবে এই স্বপ্নে তিনি হজও করেননি ওমরাও করেননি পৃথিবীতে আল্লাহর তিনটা ঘর আছে কাবা মসজিদে নববী আর মসজিদ আকসা এই তিনটা ঘরের একটা ঘর তিনটা ঘরই তো আল্লাহর ঘর মসজিদ আকসার ফজিলত সম্পর্কে আমি আলোচনা করব এখানে একটু আপনাদেরকে হিন্টস দিয়ে তারপরে যাব ইনশাল্লাহ মসজিদ আকসার ফজিলতে আল্লাহ সুবহানহতালার এই তিনটা ঘরের একটা ঘরকে অন্যের দখলে রেখে কেমন করে আমি আল্লাহর আর ঘর জিয়ারতে যেতে পারি আল্লাহর আর একটা ঘরে হজে যেতে পারি আল্লাহর আর ঘরে ওমরাই যেতে পারি অথচ ওই মুহূর্তে আল্লাহর আর ঘর বন্দি অবস্থায় আছে এই ব্যথা এই কষ্ট সালাহুদ্দিন আইবির অন্তরে ছিল সালাহউদ্দিন আইবির হৃদয়ে ছিল এই জন্য তিনি হজও করেননি ওমরাও করেননি আগে মসজিদ আকসা বিজয় করবেন আল্লাহর আর ঘর আগে মুক্ত করবেন বন্দি দশা থেকে আল্লাহর আরেকটা ঘর আগে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দিবেন তারপরে তিনি আল্লাহর অন্য ঘর সেটা বিজয়ের সেটা জিয়ারতের জন্য যাবেন হজ এবং ওমরা আদায় করার জন্য যাবেন আজকে সত্তর আশি বছর থেকে মুসলমানেরা মসজিদ আকসা দেখতে যেতে পারে না আপনারা কতজন হাজি আছেন আজকে এখানে বসে আছেন মসজিদে নববী দেখেছেন মক্কার মসজিদ দেখেছেন মসজিদ আকসা দেখতে যেতে পারেননি এ আফসোস থাকা উচিত অন্তরে এটাও ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে দেখতে যাওয়া উচিত ওই তিনটা মসজিদের একটা মসজিদ যেখানে গেলে অতিরিক্ত নেকি আছে সালাতের জন্য এটা মুসলমানদের প্রথম কেবেলা কিন্তু আমরা সত্তর আশি বছর থেকে যেতে পারি না পৃথিবীর একশো থেকে দেড়শো কোটি মুসলমান তাদের তৃতীয় পবিত্রতম স্থান দেখতে যেতে পারে না এই কষ্ট মুসলমানদের অন্তরে থাকতে হবে আপনার সন্তানের অন্তরে কষ্ট দিতে হবে এই কষ্ট সালাহুদ্দিন আয়ুবির অন্তরে ছিল দেখেই সালাহুদ্দিন আয়ুবি মসজিদ আকসা বিজয় করতে পেরেছি আপনার অন্তরে এই কষ্ট প্রবেশ করাতে হবে আপনার সন্তান সন্ততি বংশধরের অন্তরে এই কষ্ট দিতে হবে যে মসজিদ আকসা আমাদের মসজিদ মসজিদ আকসায় আমরা সালাদ আদায় করতে চাই আল আরজুল মুকাদ্দাসা আমাদের আমরা যেমন মক্কা দেখতে যেতে চাই মদিনা দেখতে যেতে চাই একই সফরে জেরুজালেমে বিমান ল্যান্ড করে মসজিদে আকসায় সালাত করতে চায় আপনারা যারা একটু সামনের দিকে যদি অল্প অল্প করে চেপে বসেন পিছনে লোকজন জায়গা পাচ্ছে না একটু অল্প অল্প করে একটু চেপে বসেন যাতে পিছনে লোকজন বসতে পারে একটু সহযোগিতা করেন জাজাকুমুল্লাহরান বারাকাল্লাহ ফিকুম পিছনে লোক দাঁড়িয়ে আছে যে অনেক ঘোরাফেরা করছে তারা বসতে পারছে না আপনারা একটু একটু করে সামনের দিকে আগালে তারা বসার সুযোগ পাবে সম্মানিত উপস্থিতি সালাহিন আইয়ুবির অন্তরে এই কষ্ট ছিল যে তিনি মসজিদ আকসাই আদায় করতে পারেন না মসজিদ আকসাই প্রবেশ করতে পারেন না মুসলমানেরা পারে না এই দুঃখে এই কষ্টে তিনি হজ করেননি ওমরা করেননি এই দুঃখে এই কষ্টে তিনি মেম্বার তৈরি করেছিলেন সম্পূর্ণ আলাদা যেই দিন মসজিদ আকসা বিজয় হবে সেই দিন এই মেম্বার ওখানে স্থাপিত হবে সেই যুদ্ধের সময় চলে আসলো হেত্তিনের যুদ্ধ এগারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে হেত্তিনের যুদ্ধ শাহেখ বিন ইউসুফের মুখে দাজ্জালের লম্বা হাদিসে শুনেছেন তামিম তামিমার দাড়িকে জিজ্ঞেস করে বুহাইরা তাবারিয়া তোমরা আমাকে বুহাইরা তাবারিয়া সম্পর্কে বলো বুহাইরা তাবারিয়াতে কি পানি আছে ইজরায়েলের সীমানার মধ্যে এখনকার ইসরায়েলের সীমানার মধ্যে একটা বড় লেক আছে ওটাই হচ্ছে বুহাইরা তাবারিয়া ওখানে এখনো পানি আছে বলল ওখানে একদিন পানি থাকবে না এই বহাইরা পাশেই দ্বিতীয়বার মসজিদে আফসা যুদ্ধ সুলতান সালাহুদ্দিন উদ্দিন এই যুদ্ধ করেছিলেন এই যুদ্ধে মুসলমানদের যে প্লাস পয়েন্ট ছিল আজকেও মুসলমানদের ওই প্লাস পয়েন্ট আছে যুদ্ধে আজকেও আছে কি প্লাস পয়েন্ট ছিল সালাহউদ্দিন আইবিরা হচ্ছে আরব মরুভূমিতে জন্ম নেওয়া আজকের সৌদি আজকের কুয়েত কাতার বাহরাইন আজ থেকে পঞ্চাশ বছর আগে তারা ছিল মরুর বিদয়ীন এখন হয়তো এসির কারণে এসির মধ্যে সুযোগ সুবিধা লাভ করার কারণে সেই স্বাদটা হয়তো তারা ভুলে যেতে পারে